দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর ফুটবল মাঠে মহিলা ফুটবল খেলার ব্যবস্থা করল বুনিয়াদপুর পুরসভার সরাইঘাট এলাকার একটি ক্লাব। স্কুল বন্ধ থাকায় মহিলাদের ফুটবল খেলার প্রতি মনোযোগ বাড়ানোর লক্ষ্যে কন্যাশ্রী কাপের ব্যবস্থা করে। এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয় বুনিয়াদপুর পুরসভার ফুটবল মাঠে। এই খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল বিশিষ্ট আইনজীবী চিরঞ্জীব মিত্র, বিশিষ্ট সমাজসেবী শার্দুল মিত্র, Dakshin Dinajpur জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বুনিয়াদপুর পুরসভার ভাইস চেয়ারম্যান জয়ন্ত কুণ্ডু সহ বিশিষ্ট অতিথিরা। কলকাতা, মালদা, দুই দিনাজপুর সহ শিলিগুড়ি থেকে মহিলারা এই ফুটবল খেলায় অংশগ্রহণ করে। বুনিয়াদপুর ফুটবল মাঠে মোট ৮টি টিম অংশগ্রহণ করে। এই খেলায় যে দল বিজয়ী হবে তাদের হাতে কন্যাশ্রী কাপ তুলে দেবেন বিশিষ্ট অতিথিরা। বুনিয়াদপুর ফুটবল মাঠে মহিলা দলের ফুটবল খেলা দেখতে বহু দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমীরা ভিড় করেন। এই বিষয়ে ক্লাব সদস্য তন্ময় সরকার কি বলেছেন শুনুন।
কি উপলক্ষে কি খেলা এটা?
এটা আমাদের ক্লাব সরাইহাট নতুন আলো ক্লাব। প্রতি বছরই আমরা পুজো সঙ্গে সঙ্গে সামাজিক কাজ এবং খেলা, একটা বড় রকম খেলা ছাড়ি। আজকে ৮ দলীয় মহিলা ফুটবল খেলা আমরা ছেড়েছি, যেখানে কলকাতার টিম রয়েছে, শিলিগুড়ির টিম রয়েছে, কুসুমুন্ডি, সরলা, raiganj, মালদার দুটো টিম রয়েছে। এবং আমাদের উদ্দেশ্য একটাই থাকে, আমাদের বুনিয়াদপুরের মানুষ খেলাপ্রেমী মানুষ, এবং আমাদের যে ফুটবল মাঠ, এখানে অনেক দিন খেলা হয়নি, আমরা শুরু করলাম। আমরা চাইবো যে অন্যান্য সংস্থা যারা রয়েছে, অন্যান্য ক্লাব, তারাও এগিয়ে আসুক, মানুষ খেলা উপভোগ করুক, এটা আমরা চাই, একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক।
তো মহিলাদের এই খেলার উদ্যোগটা নেওয়ার কারণ কি?
আমরা এরপরে পুরুষদেরও খেলা করব, কিন্তু মহিলারা দেখুন আজকের দিনে যেভাবে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে সরলার টিমেরও যদি আমি কথা বলি, আজকে গোটা ভারতবর্ষে ওরা খেলছে। আমরা চাই যে মহিলারা আরও পড়াশুনোর পাশাপাশি খেলাধুলাতেও এগিয়ে আসুক, যে কারণে আমরা এই উদ্যোগ নিয়েছি এবং নাম দিয়েছি কন্যাশ্রী কাপ।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
তন্ময় সরকার।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে নারীদের আরও বেশি মাত্রায় মহিলা ফুটবল খেলা আগ্রহী করে তুলবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে ৫,০০০ টাকা থেকে শুরু করে ৫০ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা ১ বছর থেকে শুরু করে ৬ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।